Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের শেয়ার করব আমার বিয়ের দিনের সকাল থেকে, মানে ভোর থেকে একদম gaye_holud, জল সওয়া, তারপরে ছেলের বাড়ির যে তত্ত্ব আসে সেই সবগুলো, তো সব কিছু। তো প্রথমেই এখন সকালবেলা যে একদম প্রথম সকাল যেটা হয়, সেই সকালবেলা আগে আমাদের নিয়ম হচ্ছে যে বাড়ির যে গুরুদেব এবং অন্যান্য ঠাকুর আছে তাদেরকে আগে পুজো দিতে হয়। তো সেই কাজটাই এখন মা করছে এবং তার সাথে সাথে মায়ের পাশাপাশি আমিও সেটা করব। তো সকালবেলাতে আগে ঠাকুরের পুজো করে, বাড়ির গুরুদেবের পুজো করে, তারপরে কিন্তু মঙ্গল, অন্যান্য যে মঙ্গল কাজগুলো থাকে বা শুভ কাজগুলো থাকে সেগুলো শুরু করতে হবে। তো সকাল এখন প্রায় অনেকটাই সকাল, বুঝতেই পারছো। তো সেই সময় থেকেই মোটামুটি সব কিছু স্টার্ট হয়ে গেছিলো, মা পুজো শুরু করে দিয়েছিল আর আমিও কিন্তু রেডি হয়ে বসেছিলাম অনেকটা সকালেই, কারণ সেই মতোই বলে রেখেছিল আমাকে। তো এখন মা ঠাকুরের পুজো করছে আর তার পাশাপাশি আমিও সকালবেলার পুজো করছি মার সাথে সাথে। তো দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর অনেক দিনের অনেকে রিকোয়েস্ট করেছিলে বারবার যে আমার বিয়ের ভিডিওগুলো শেয়ার করতে, কিন্তু সেভাবে কোনোদিনও শেয়ার করা হয়নি, তাই শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের ওপরের ঘর, যদিও এখন আমাদের ঠাকুর আর ওপরে থাকে না, এখন তিনতলাতে ট্রান্সফার করা হয়েছে। তো চলো দেখতে থাকো। এই যে ঠাকুরগুলো দেখছো, এগুলো সবই আমার মায়ের আসনের ঠাকুর। আর এটা হচ্ছে প্রথম মা গিয়ে একা একা প্রথমে গিয়ে গোপালকে পুজো দিয়ে আসে, তখনও সবাই আসেনি, মানে আত্মীয় স্বজন সবাই তখনও রেডি হতে পারেনি, তার জন্য মা প্রথমে গিয়ে একা একা গিয়ে আগে গোপালকে মানে পুজো দেয়, তারপরে কিন্তু আদার্স সবাই আস্তে আস্তে আসবে পরের ধাপে। তো সেটাই আর কি। তো চলো দেখতে থাকো। আমাদের বাড়ির পাশের এই গোপাল মন্দির বা গোপাল ঠাকুর কিন্তু খুবই জাগ্রত, তাই যে কোনো শুভ কাজ করার আগে কিন্তু গোপালকে আমন্ত্রণ করে পুজো করে তারপরেই যে কোনো শুভ কাজ করা হয়। আর তোমরা তো জানোই মেয়ে বিদায়ের সময় বা নতুন বউ আসলে প্রথমে কিন্তু এই মন্দিরেই এনে তারপরে পুজো করে প্রণাম করে ঠাকুরকে প্রণামী দিয়ে তারপরেই কিন্তু বাদবাকি জীবনটা শুরু করা হয়। তো সেইভাবেই কিন্তু সকলে এই গ্রামের এবং আশেপাশে গ্রামের সকলেও কিন্তু সেই নিয়মটাই মানে, যেহেতু গোপাল অনেক পুরনো এবং অনেক জাগ্রত গোপাল, তার জন্য। তো চলো, আমি সেই সময়টা আসতে পারিনি, তো মা একা একা এসেই কিন্তু সেই সময়টা প্রথম পুজোটা একা একা দিয়ে গেছিলো। তারপরে তো যমুনাকে নেমন্ত্রণ বা আমন্ত্রণ যাই বলো, যমুনা আমন্ত্রণ সব কিছুই পরবর্তীকালে হবে, তো সেটাও তোমরা দেখতে থাকো।
তো দেখো এখন মোটামুটি খুব তাড়াতাড়ি ওরা গায়ে হলুদের তত্ত্ব পাঠিয়ে দিয়েছিল, মোটামুটি বারোটার মধ্যে ওরা ঢুকে গেছিলো। তো গায়ে হলুদের অনেক রকমের তত্ত্ব ছিল, এখানে সব কিছু তোলা আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু প্রচুর তত্ত্ব এসেছিলো, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা মতো ছিল। আর তার মধ্যে সব থেকে বেশি যেটা ছিল সেটা হচ্ছে মিষ্টি, এত রকমের মিষ্টি ছিল। আর সেই সকালবেলাতেই মা কিন্তু সব মিষ্টি আলাদা আলাদা করে ভাগ করে, আমাদের ওখানে নিয়ম হচ্ছে পাড়ার প্রত্যেকটা বাড়িতে মিষ্টি দিতে হয়, শুভ মানে বিয়ের যেহেতু মিষ্টি তাই জন্য। তো সেটা সবাইকে পাড়ায় বাড়িতে বাড়িতে সবাইকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল বাটিতে করে সেই মিষ্টি। এরপর হচ্ছে সেই চিরাচরিত প্রথা, মানে গায়ে হলুদের প্রথা। তো এখানে সব সধবারা মানে পাঁচজন বা সাতজন বেজোড়ে মানে সবাইকে একসাথে মিলে আর কি গায়ে হলুদ করতে হয়। আর সেই সময় আমি একটু অন্য কালারের শাড়ি পরেছিলাম। আসলে তখন অতটা বুঝতাম না যে হলুদ পরতে হয় এত কিছু। এখন যেমন অনেকে অনেক কিছু পরে, হলুদ শাড়ি পরে, তার সাথে সাথে বিভিন্ন ধরনের অন্য ধরনের গয়না পরে। তো তখন এসব ব্যাপারগুলো অতটা চল ছিল না, তাই জন্য বা আমাকে কেউ বলেও দেয়নি সেই সব ব্যাপারগুলো, তার জন্য আমি অন্য কালারের শাড়ি পরেছিলাম। তো যাই হোক, এখানে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আর ওদের বাড়ি থেকে যেহেতু খুব তাড়াতাড়ি গায়ে হলুদটা পাঠিয়ে দিয়েছিল, তার জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি ব্যাপারটা হয়ে গেছিলো আর কি, যেহেতু তাড়াতাড়ি আবার সাজতে বসার ব্যাপার আছে। আর এখানে তার সাথে সাথে নান্নিমুখ বলে যেটা, সেটা হচ্ছে, আর এটা জ্যাঠতো দাদা করেছিল। আর এখানে যে আমাদের কুলপুরোহিত, আমাদের বাড়ির যিনি কুলপুরোহিত, তিনি এখানে পুজো দিচ্ছিলেন, মানে নান্নিমুখের সব কিছু করছিলেন। তো রাত্রেবেলা আবার ওরাও কিন্তু পুরোহিত নিয়ে এসেছিলো, ওদের কুলপুরোহিত। তো দুজন মিলে মানে সে বিশাল মানে ব্যাপার আর কি, মানে ওদের কুলপুরোহিত তো একটু থেকে একটু নিয়মও পর্যন্ত ছাড়বে না, এত নিয়ম মেনে বিয়ে করতে বিয়ে করাচ্ছিল। তো যাই হোক, তো দেখো এইগুলো আর কি বলবো তোমাদের সাথে। আসলে প্রত্যেকটা জায়গায় মিউজিক দেওয়া আছে, তাই মিউজিকটা বন্ধ করে ভয়েস দিতে হচ্ছে। আর আমি চেষ্টা করব যদি কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে দেওয়া যায়।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলেরই মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি। গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন ধারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো এবার এসেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে সবাই মিলে এসেছে মন্দিরে। তখন কিন্তু অনেকটাই বেশ বেলা হয়ে গেছে, মোটামুটি ধরো সাড়ে বারোটা একটা এরকম হবে আর কি। তো সেই সময়টাই এসে সবাই মিলে এসে মন্দিরে এবং যমুনাতে গিয়ে যে যে নিয়মগুলো থাকে, কী কী নিয়ম থাকে এত কিছু আমি জানি না, তো যাই হোক সেই সব নিয়মগুলো, পান সুপারি মিষ্টি তারপরে এইসব দিয়ে বোধহয় ঠাকুরকে আমন্ত্রণ করে যেতে হয়, তো সেইগুলোই করছে। আর পাঁচজন সধবা মিলে করতে হয়। এটা হচ্ছে আমার পিসি, তো একমাত্র পিসি যিনি বর্তমানে আর নেই, তো খুব খারাপ লাগছিল এই ফটোটা দেখছিলাম। আর এটা হচ্ছে মায়ের বৌদি হয় সম্পর্কে, মানে মায়ের আমার নিজের মাসতুতো বৌদি, আমাদের সম্পর্কে একদিকে পিসি আর একদিকে মাইমা, মানে আমাদের আমাদের গ্রামেরই মেয়ে আর কি, মানে আমাদের রায়দেরই মেয়ে, আবার বিয়েও হয়েছে মার নিজের মাসতুতো ভাইয়ের সাথে। তো সে হচ্ছে একদিকে পিসি সম্পর্কে আর একদিকে মাইমা হয় সম্পর্কে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে সব পিসতুতো জ্যাঠতো দিদিরা, তারপরে বৌদিরা সবাই আছে। আর আমাদের বাড়ি আসলে প্রচুর আত্মীয় স্বজন, কিন্তু তখনও যেহেতু আরও আরও অনেকে আছে, কিন্তু সেই সময় ঠিক সেই মুহূর্তে সবাই এসে উঠতে পারেনি, তাই জন্য যতজন এসেছে সব তারা মিলেই মানে গেছে আর কি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
তো এবার যমুনা নদীতে এসেছে। আর আমাদের যমুনা তখন যাও বা জল দেখা যেত, এখন তো জানোই বুঝতেই পারছো পুরো কচুরিপানায় ভর্তি হয়ে গেছে, এখন আর জল দেখতেই পাওয়া যায় না। তো যাই হোক, এবার হচ্ছে যমুনাকে আমন্ত্রণ করার পালা। তো এই নিয়মগুলো তো মোটামুটি সবার মধ্যে একই থাকে, তবে হ্যাঁ আমাদের ব্রাহ্মণদের মধ্যে নিয়ম কিছুটা পরিমাণ হলেও বেশি। আমাদের বিয়ে কিন্তু অনেক টাইম নেয়, মানে অন্যান্য কাস্টের মধ্যে দেখেছি বিয়েটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, অতটা সময় লাগে না, কিন্তু আমাদের মধ্যে নিয়মে বিয়েতে অনেকটা সময় নেয়। আর এখানে হ্যাঁ দেখতেই পাচ্ছ সবাই যারা দাঁড়িয়ে আছে তাদের মধ্যে কারোর কারোর প্রবলেম আছে বলে টাচ করতে পারবে না। আর আমার দিদি যেহেতু শ্বশুর মারা গেছে তাই জন্য ও কিছু ধরতে পারবে না, তাই জন্য অনেকেরই অনেক রকম প্রবলেম থাকার জন্য সবাই যে বিয়ের কাজ ধরতে পারছে সেটা নয়, তার জন্য যারা যারা ধরতে পারছে তারা তারাই মধ্যেই করছে। আর দেখবে বিয়ের কাজে সধবাদের থাকাটা অনেক বেশি প্রয়োজন হয়, অনেক কাজ থাকে, অনেক নিয়ম থাকে, সেই নিয়মগুলোর জন্য প্রচুর সধবাদের দরকার হয়, তো সেটাই আর কি।
আমার জীবনের বিশেষ যে মুহূর্তগুলো সেগুলোকে ধরে রাখার দায়িত্ব আমি ইউটিউবকে দিলাম, যাতে ইউটিউব যতদিন থাকে আমি যেন এই এই সময়গুলোকে ধরে রাখতে পারি। কারণ দেখো, সিডি বা ডিভিডি এগুলো তো সারা জীবন কেউ ধরে রাখতে পারবে না, অবশ্যই একদিন না একদিন নষ্ট হবে এবং অলরেডি হতেও যাচ্ছে। তো যাই হোক, এই জিনিসগুলো কিন্তু সারাটা জীবন থাকবে যদি ইউটিউব থাকে। তো তার জন্যই অনেক কষ্ট করে এইগুলোকে তুলে রাখতে চেষ্টা করছি যাতে নষ্ট না হয়ে যায়। তো এখন অনেকেই নতুন দেখবে আস্তে আস্তে, যারা পরে আবার এসেছে, মোটামুটি ওই বারোটা একটা নাগাদও আবার কিছু রিলেটিভস ঢুকেছে, তাই সবার নতুন নতুন মুখ অনেক দেখতে পারবে। আবার অনেকে বিকেলের দিকেও এসেছে বা সন্ধ্যের দিকে এসে আবার রিটার্নও চলে গেছে, এরমও আছে। তো যাই হোক, এখন আমার চলছে হচ্ছে স্নানের পর্ব। তো এত নিয়ম এত নিয়ম, আমি তো একটুখানি সেই বিরক্তই হয়ে যাচ্ছিলাম যে সকাল থেকে নিয়ম, তারপরে আবার না খেয়ে, ভাবো আমি এমনি না খেয়ে থাকতে পারি না, তারপরে নিয়মের মানে পাগল অবস্থা হয়ে যাচ্ছিলো, আমার রাগ হয়ে যাচ্ছিলো, এত নিয়ম এত নিয়ম। তো যাই হোক, এখানে সেই কি কি বলে নখ খুঁটে দেয় না কি হয় সেসব করছিল। তো দুপুরে কিন্তু আমি আর থাকতে পারছিলাম না, এত খিদে পাচ্ছিলো বলে আমাকে গোপালের প্রসাদ এনে খাইয়েছিল, কারণ আমার মানে শরীর খারাপ হয়ে যায় না খেয়ে থাকলে, তার জন্য তো আমাকে প্রসাদ টোসাদ এনে খাইয়েছিল। তারপরে আমি মোটামুটি একটু মাথাটা ঠান্ডা হয়েছিল।
তো যাই হোক, এখানে আমি বলছিলাম যে মাথায় বেশি জল দেবে না, অল্প জল দাও, অল্প জল দাও। তাই এখানে সবাই চেষ্টা করছিল যতটা কম জল দেওয়া যায় সেটাই আর কি। তো কেমন লাগলো তোমাদের? আজকে তো আমি এই পর্যন্তই মানে শেষ করলাম, কারণ একটা ভিডিওতে এত কিছু দেওয়া সম্ভব না, অনেক বড় হয়ে যাবে। তাই জন্য ভাবলাম ছোট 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 পার্ট করে রাখি, তাতে তোমাদেরও দেখতে সুবিধা আর আমারও এডিটিং করতে সুবিধা। কারণ আমি তিন চার দিন ধরে আমার শরীর খুব খারাপ, জ্বর, তার মধ্যে আমি সেভাবে কোনো কিছুই করতে পারছি না। তাও চেষ্টা করছি আজকের দিনটাকে একটু অন্যরকমভাবে বিছানায় শুয়ে শুয়েও যেটুকু স্পেশাল করা যায়।